স্টার্ট। উর্মি, রুটি বানাচ্ছ?
দেখতেই তো পাচ্ছ কি বানাচ্ছি।
তোমার মনটা কি স্যাড রয়েছে এখনো?
আমার মন কোনোদিনও স্যাড ছিল না।
আচ্ছা, কেউ কেউ বলে যারা ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে ভিডিও বানায়, তারা কি সবাই খারাপ?
আমি জানি না,
হ্যাঁ,
না, আমরা শুনলাম নাকি তারা খারাপ হয় Youtube Facebook যারা
আমি জানি ওটা
যারা ভিডিও করে,
করে।
তোমরা বলতে পারবা।
মানে কোন দিক থেকে খারাপ হয়? ভিডিও করে তাই খারাপ, না ভিডিও করলেই সে মানুষটা খারাপ হয়ে যায়?
সেটা যে বলেছে বা যারা বলেছে এই উত্তরটা তারা ভালো দিতে পারবে।
হুম। না, তোমার মতে কি বলে?
আমার মতে কি বলে, তোমরা আমারে দেখছো এর দিয়ে আর কি, মানে কেমন আমি বা কি খারাপ ভিডিও করি, ভিডিও করি মানে যদি মনে হয় তোমাদের কাছে আমি খারাপ খারাপ, যার কাছে ভালো ভালো,
হুম। তাহলে অডিয়েন্সকে কি বলবে?
কারোর কিছু বলার নেই।
তুমি এতদিন ধরে ভিডিও করাতে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ধরো কোনো একটা মেয়ে, ইয়াং মেয়ে, অবিবাহিত মেয়ে, সে যদি ভিডিও করতে চায়, ভিডিও লাইনে মানে সোশ্যাল মিডিয়া আসতে চায়, তা তার ক্ষেত্রে তোমার যে এক্সপিরিয়েন্স সেটা যদি তুমি শেয়ার করো।
দেখো, সোশ্যাল মিডিয়ায় আগে আমি জানতাম না, বুঝতাম না, আমি কি আমার ফ্যামিলির কেউই বুঝতো না। যখন থেকে দোকানে ভিডিও করা চালু হলো তখন থেকে তবু প্রথম দিকে একটুখানি নার্ভাস লাগতো যে সোশ্যাল মিডিয়ার ব্যাপার, মানে তোমার আমার মধ্যে গন্ডগোল হয় আমার পাড়া প্রতিবেশী জানবে, সোশ্যাল মিডিয়ায় কিছু হলে পুরো অল ইন্ডিয়া না, মানে পুরো ধরো সবাই জানবে, মানে দেশ বিদেশ সবাই জানবে।
ও
যেখানে বাঙালি আছে, মানে বাংলা ভাষাটা তো সবাই জানে,
কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে আমি একমাত্র মেয়ে তা নয়, অনেক শিক্ষিত ঘরের মেয়ে
মেয়েরা
ভালো
মেয়ে বউ সবাই করে, অনেক শিক্ষিত লোকেরাও করে, যারা চাকরি করে তারাও ভিডিও করে। সুতরাং এবার কমেন্ট ভালো খারাপ কমেন্ট আসে, কেননা আমার হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, আমিও মানে এমন নয় যে আমি পুরো পৃথিবীর কাছে বা পুরো
একদম নাড়াস না।
মানুষের কাছে ভালো হতে পারো না।
মানুষের কাছে ভালো। যখন ফার্স্ট যখন ভিডিও তো আমি তো তেমন করতাম না, আমি ক্যামেরার সামনেও তেমন আসতাম না, আমি হয়তো খুব, তোমরাই জানো আমি ক্যামেরার সামনেও খুব কম আসতাম, এবং এখনো আসি, এখনো কথা যতটা পারি কম বলার চেষ্টা করি।
ওরে বাবা, সাধারণ করতে ভাই
মাঝখান দিয়ে কিছু কিছু মানুষ আসে, ভালো লাগে কথা বলতে, কারণ সারাদিন তোমাদের মতো লোকের সাথে কথা বলে চলে। এমনও দিন গেছে যে নিজের ফ্যামিলি, আমার মা বলো মাসি বাবা, এদের সাথে কথা বলার টাইম থাকে না কোনো কোনো দিন।
কেটে দে, কেটে দে।
তো ওরকম তোমরা আসো, জাস্ট ভালো লাগে। আর এমন না যে আমরা সংসারে ক্যামেরার সামনে দাঁড়াই, ন্যাচারালি দাঁড়াই।
সেটা তো অবশ্যই।
তো ফার্স্ট যখন মানে কমেন্ট করেছিল, তো সেদিন সত্যি আমি কান্না করে দিয়েছিলাম যে আমি কি মানে আমার লোকালে বলো বা আমার আত্মীয় স্বজন যারা আছে কেউ কখনো আমাকে খারাপ বলেনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট ভিডিও ছেড়ে যখন খারাপ বলেছিল না, সত্যি আমার ভীষণ কষ্ট লেগেছিল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল।
সাধারণ মানুষ যখন কমেন্ট করেছিল, তাই তো?
কিন্তু তারপরে তো আস্তে আস্তে ন্যাচারাল হয়ে গেল, যেটা তো সবাইকেই দেয় কম বেশি। আমাকে ধরো আজকে ভিডিওটা করছো, আমাকে যদি কেউ ভালো বলে, খারাপ বলার লোকও আছে, ভালোও বলবে খারাপও বলবে। তো সুতরাং অনেক চাকরিদার ঘরের বউরা ভিডিও করে, তুমিও তুমি একটা নিজের চাকরি করো, তুমি নিজে ভিডিও করো, তার মানে কি তুমি খারাপ?
হুম।
তুমিও তো পাঁচটা ভালো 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 লোকের সাথে মেশো, তোমাকে অনেক বাজে কমেন্ট করে, পাশে বসে তোমার কলিগরা যখন পড়ে তোমাকে শোনায়, তখন তুমি কি তার জন্য চাকরিটা ছেড়ে দেবে? দেবে না তো।
না,
যাদের বোঝার বুদ্ধি থাকবে তারা ঠিকই বুঝবে। অনেকে এই কথাও বলে যে মানে অনেক নোংরা নোংরা ভাষায় কথা বলে। তো আমি আমি কি আমি কি জিনিস সেটা আমার বলে বোঝানোর বা বলার প্রবৃত্তি মনোবৃত্তি আমার কোনোটাই নেই। তোমরা আসো, তোমরা জানো আমি কেমন, আমার আশেপাশের লোক জানে আমি কেমন, আমার ফ্যামিলি জানে আমি কেমন। সুতরাং কেউ আমাকে পাঁচ বছর চিনুক, দশ বছর চিনুক, চেনার পরেও যদি কেউ আমাকে কোনো বদনাম দেয় তাহলে আমার তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার মা বাবা জানে আমি কেমন, আমার ফ্যামিলি জানে। তবে জেনে শুনে যদি কেউ বদনাম দেয় না, সেটা বেশি খারাপ লাগে। আর যারা জানে না তারা পাঁচটা কথা বলতেই পারে। দু মিনিটের ভিডিও দেখে, এই যে এই ভিডিওটা করছো এটা দেখে অনেক বাজে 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 কমেন্ট করবে হয়তো। ক মিনিটের ভিডিও ছাড়বা, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, তারপর বিচার করে। আর একটা কিছু কিছু মানুষের সাথে হাজার হাজার বছর, মানে অনেক হাজার না সরি, অনেক অনেক বছর মিশে বা তোমাদের সাথে অনেক দিন মিশে, তোমরা যদি আমাকে একটা বাজে কথা বলো না, সেটাই আমার গায়ে লাগবে কিন্তু। তাছাড়া কিন্তু আমার কারোর কথা গায়ে লাগবে না। তোমরা আমাকে চেনো, তোমাদের সাথে আমি সেইভাবে মিশছি, তো সুতরাং
সবকিছু শুনে আমার মনে হলো তোমাকে কাছের কেউ তোমাকে খারাপ বলেছে, আঘাত করেছে, ইন্টারনালি আঘাত করেছে।
না খারাপ আঘাত ওইসব কোনো
যাই হোক, ভালো লাগলো তোমার সঙ্গে তোমার কষ্টটা তুমি আমাদের সঙ্গে শেয়ার করলে।
ওই কোনো কষ্ট, কোনো কষ্ট না, কোনো কষ্ট না, কোনো কিছু না।
হয়তো সে বুঝতে ভুল করছে। আমরা আমরা এখানে যেহেতু যেহেতু ভিডিও করতে আসি, অ্যাজ এ ভিউয়ার্স বলো, অ্যাজ এ ব্লগার বলো, যা কন্টেন্ট ক্রিয়েটার বলো, আমাদের নজরে উর্মিলা এক নম্বর একটা ভালো সুন্দর একটা ঘরোয়া
কন্টেন্ট ক্রিয়েটার বলে।
আর আর একটা
এবং গুড।
ওভারঅল গুড।
আর একটা কথা, একটা মানে ভিডিও, আমার ভিডিওতে অনেক ভিডিওতে অনেকে বলে ড্রেস আপ নিয়ে কথা বলে।
উর্মিলার মতন মেয়ে হয় না বললেই চলে।
হ্যাঁ, তো আমি আমার দোকানে আমি কেমন ভাবে কি ড্রেস পরছি, মানুষের জীবনে শখের অভাব নেই, যত মানুষ চায় না তত যেন মনে হয় যে আরো কিছু হলে ভালো হতো। সবাই চায় একটু মডার্ন ভাবে চলতে, সবাই চায় একটু ভালোভাবে চলতে, একটু ভালো ড্রেস পরতে। সুতরাং সেখানে নিজেরা খাটি, নিজেরা কষ্ট করে নিজেদের টাকায় বিলাসিতা করি, কারণ অন্যের টাকায় কিন্তু করি না।
মডার্ন ড্রেস পরলেও অনেকে ভাবে খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, তোমাকে যে আঘাত দিয়েছে সেও হয়তো মডার্ন এলাকায় বুঝতে
শর্ট আমি কিন্তু না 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 না, কেউ আঘাত দিইনি,
প্রচলিত না।
প্রচলিত না।
কেউ আঘাত দিইনি, কেউ কিচ্ছু বলেনি।
অ্যাকচুয়ালি এখন ইন্ডিয়া এইসব কোন নর্মাল ব্যাপার ভাই, এইসব ড্রেস পরা কোনো বিষয়?
ওইসব ওইগুলো জাস্ট তোমরা জিজ্ঞাসা করলে তাই আমি আমার মতো বললাম, এছাড়া কোনো ব্যাপার না।
চলো চলো, thank you, ভালো লাগলো তোমার এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করলে। চলো বাই।